আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরো একটি ভিডিওতে। দর্শক, যারা আপনারা কমফোর্টারের বিজনেস করতে চাচ্ছেন বা সারা বছরই কমফোর্টারের বিজনেস করতে চাচ্ছেন, তো সেক্ষেত্রে আমরা আজকে রয়েছি নুসাইবা ফ্যাশনের চমৎকার একটা গোডাউনে। তো অলরেডি দেখেন আশেপাশে কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে। আপনারা যারা চাকরি করছেন, আপনারা যারা স্টুডেন্ট আছেন, অনেকে চাচ্ছেন যে চাকরির পাশাপাশি আমি ছোট করে একটা বিজনেস করব, অল্প কিছু কোয়ান্টিটির প্রোডাক্ট নিব। তো সকল ধরনের কোয়ান্টিটি ফ্যাসিলিটিস আছে। আমরা যদি একটু দেখাই, এখানে দেশি, বিদেশি, চায়না সকল ধরনের কমফোর্টার আছে। কারণ হয় কি, ব্যবসা যখন আপনারা করবেন, আমার কাছে কিন্তু মোটামুটি রিজনেবল বাজেটের প্রোডাক্টও দরকার, আপনার মিডিয়াম কোয়ালিটির প্রোডাক্ট দরকার, ভালো মানের যে প্রোডাক্ট সেটাও কিন্তু দরকার। এই পাশে যদি আমরা দেখেন, এই পাশে কোরিয়ান কমফোর্টার আছে। এছাড়া আমরা আমাদের এর আগে যেগুলো দেখেছি দেশি কমফোর্টার আছে। এছাড়া যারা চাইনিজ কাঁথা নিতে চান রিজনেবল বাজেটে 12 মাস, তাদের কাছে আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন। তো আপনারা কিন্তু নুসাইবা ফ্যাশন ট্রাস্টেড একটা প্রতিষ্ঠান, তাদের ওয়েবসাইট আছে, তাদের গুগল প্লে স্টোরে অ্যাপস আছে, অথবা সরাসরি আপনারা চলে আসতে পারেন তাদের অফিসে। তাদের অফিসটা হচ্ছে মিরপুর 2 নম্বর মণিপুর স্কুলের সাথে, নুসাইবা ফ্যাশন। তো দর্শক, যারা বিজনেস করতে চান, যারা রিসেল করতে চান, যারা অল্প কোয়ান্টিটির বাজেট নিয়ে কমফোর্টারের ব্যবসাটা করতে চান, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশ থেকে কিন্তু যে কোনো কোয়ান্টিটির প্রোডাক্ট আপনারা তাদের কাছ থেকে নিতে পারেন।